আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
আশুলিয়া থানা, ঢাকা জেলায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি এলাকা, যেটি জিরানী বাজারে অবস্থিত, যেটি জিরানী বাজার নামে পরিচিত এলাকাটি। এটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক, যেটি বিকেএসপির একেবারে পাশের অংশ। এই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে অল্প একটু ভিতরে গিয়েই আমাদের বাড়িটি, আজকে আমরা যে বাড়িটি নিয়ে আসা হয়েছে সেই বাড়িটি আমরা পাবো। এবং এটি হচ্ছে সেই এলাকাটি যেটি টেঙ্গুরি এলাকা নামে পরিচিত। এখান থেকে মেইন রোডটি মাত্র 1 কিলোমিটার দূরত্ব। 1 কিলোমিটার দূরে এসেই এখানে টেঙ্গুরি চার রাস্তার মোহনা এটি। এই টেঙ্গুরি চার রাস্তার মোহনার এই যে রাস্তাটি, এই রাস্তাটি হয়েই কিন্তু সামনের যে পূর্ব দিকে যে গলিটি ঢুকেছে, এটি 12 ফিটের রাস্তা। সেই 12 ফিটের রাস্তা ধরেই আমরা সামনে গিয়ে বাড়িটি পেয়ে যাব ইনশাল্লাহ। এটি হচ্ছে সেই রাস্তা, বড় রাস্তাটি। পাশে আশেপাশে অনেক বহুতল ভবন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এখান থেকে যে বড় রাস্তাটি হয়ে আমাদের ভিতরে 8 ফিটের রাস্তা ঢুকেছে, এটি সে 8 ফিটের রাস্তা। 8 ফিটের, এখান থেকে 8 ফিটের রাস্তাটি মাত্র 100 গজের মতো হবে, 100 গজ, সর্বোচ্চ 100 গজ থেকে 150 গজের মতো হবে। এতটুকু দূরত্বে এসেই কিন্তু আজকের বাড়িটি। এটি সে 8 ফিটের রাস্তা, এটি আপনারা দেখতেই পাচ্ছেন। অটো ভ্যান সহজে সুন্দরভাবে যাতায়াত করতে পারে, ইটের সলিং করা রাস্তা। আমরা মোটামুটি বাড়িটির একেবারে সামনের অংশে আছি বর্তমানে। এটি বাড়ি, এই যে মোটামুটি গোলাপি কালার যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি বাড়ি। এই বাড়িটি আজকে আমরা দেখব। এটি বাড়িটির সামনের অংশে আছি আমরা বর্তমানে, একেবারে সামনের অংশ বর্তমানে এটি। এটি বাড়ি। একেবারে সামনের অংশ এটি বাড়িটির। একতলা, দোতলা, তিনতলা, চারতলা সবগুলোতেই কিন্তু দুই পাশে যে ইউনিটগুলো করা হয়েছে সবগুলোরই কিন্তু বারান্দা সিস্টেম করা আছে, বারান্দা দেওয়া হয়েছে প্রতিটা ইউনিটেরই। একটি দোকান রয়েছে সামনে, এপাশে গেট এবং ভিতরে ঢোকার রাস্তা মাঝখান দিয়ে। আপনারা যারা মোটামুটি ঢাকা জেলার জিরানী বাজার বিকেএসপি এলাকাতে যারা শিল্পাঞ্চলে ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা বৈধ গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, একটা ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, একটু মানে একটু ভালো ভাড়া এবং ভালো সুবিধা বৈধ গ্যাস সহ যেন পাওয়া যায় সেরকম যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। আপনারা কিন্তু এই বাড়িটি পেতে পারেন। খুব সুন্দর একটি বাড়ি।
এটি বাড়িটির আরেক পাশের অংশে আছি আমরা। বাড়িটি কিন্তু এই পাশে একটি রাস্তা এবং এই পাশে কিন্তু আরেকটি রাস্তা কিন্তু রয়েছে। ভিতরে দুটি রাস্তা কিন্তু পেয়েছে, সামনে একটি রাস্তা এবং এই পাশে যে গলিপথটি এটি কিন্তু আরেকটি বড় রাস্তা। এবং এই গলিপথটি দিয়ে কিন্তু ভিতরে আরও অনেকগুলো বাড়িঘর রয়েছে। সেই বাড়িঘরগুলো যাতায়াতের জন্য কিন্তু এটি এখানে একটা আরেকটি রাস্তা ব্যবহার করা হয়েছে। মানে হচ্ছে দুই বাড়িটির কিন্তু দুই পাশ দিয়ে আপনারা রাস্তা পাবেন। একটি রাস্তা হচ্ছে সামনে দিয়ে, আরেকটি রাস্তা হচ্ছে পাশে দিয়ে, দুটি রাস্তা পেয়েছে বাড়িটি। এবং বলা যায় দুই রাস্তার মোড়েই কিন্তু বাড়ি। এটি সেই গলিপথটি, গলিপথ থেকে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা, আশুলিয়া থানা, টেংগুরী মৌজা, জিরানী বাজার এলাকায় আজকের এই বাড়িটি অবস্থিত। এলাকাটি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা যেটি সংক্ষেপে বিকেএসপি নামে পরিচিত। বিকেএসপি বললে সবাই এক নামে চিনে সবাই এলাকাটিকে, এবং এটি বিকেএসপির ঠিক পিছনে পড়েছে এই এলাকাটি, যেটি টেঙ্গুরি এলাকা নামে বেশি পরিচিত। টেঙ্গুরি বা মাদ্রাসা বললেও সবাই চেনে, যে টেঙ্গুরি মাদ্রাসা নামেও পরিচিত, কারণ এই বাড়িটির পাশেই কিন্তু টেঙ্গুরির যে বিশাল বড় মাদ্রাসাটি, সেই মাদ্রাসাটি অবস্থিত। তো সেই টেঙ্গুরি এলাকা নামে পরিচিত এলাকাটি। এখানে জমির পরিমাণ হচ্ছে বাড়িটিতে মাত্র 4 শতাংশ। বাড়িটিতে জমির পরিমাণ 4 শতাংশ এবং এটি পাঁচতলা ফাউন্ডেশন করা একটি বাড়ি। পুরো বাড়িটি কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে এবং বর্তমানে এটি চারতলা পর্যন্ত ফুললি কমপ্লিট করা হয়েছে। পঞ্চম তলা এখনও পর্যন্ত করা হয়নি, শুধুমাত্র রড বের করা আছে। অবশ্য আপনারা ইচ্ছা করলে করতে পারবেন, বাড়ি পাঁচতলা কমপ্লিট করতে পারবেন। আমরা গ্যাসের রাইজারটি দেখতে পেলাম এবং এলাকার যে ইটি আর কি, যেটি আমরা বাড়ির যে হোল্ডিং নাম প্লেটটি সেটি দেখতে পেলাম। এটি বৈদ্যুতিক মিটারগুলো বাড়িটির। আপনারা বাড়িটির ভিতরে আস্তে আস্তে আপনারা দেখব এবং আমরা বিস্তারিত বিবরণগুলো বলে দিচ্ছি। এবং এই দেখতে পাচ্ছেন আপনারা দুটি ইউনিট কিন্তু করা, দুই পাশ দিয়ে প্রতিটা ফ্লোরে কিন্তু দুটি করে ইউনিট করা আছে। যাই হোক, বাড়িটি চারতলা পর্যন্ত কমপ্লিট করা এবং পাঁচতলা ফাউন্ডেশন করা। বর্তমানে বাড়িটির প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট করা হয়েছে। এক পাশে 3 রুমের একটি ইউনিট এবং অপর পাশে 2 রুমের একটি ইউনিট, এভাবে প্রতিটি ফ্লোরে করা। মোটামুটি দুই পাশে ইউনিট সিস্টেম করা হয়েছে বাড়িটির। আমরা যদি রাস্তার কথা যদি আমরা বলি, তাহলে আসলে পুরো একদম জিরানী বাজার থেকে 1 কিলোমিটার দূরত্বে এসে কিন্তু টেঙ্গুরি যে চার রাস্তার মোহনা বা মাদ্রাসা মোড়, এই মাদ্রাসা মোড় থেকে ভিতরে 8 ফিটের রাস্তাটি ঢুকেছে। মাত্র 100 গজের মতো ভিতরে ঢুকবে মাত্র 8 ফিটের রাস্তাটি, যেখান দিয়ে অটো রিক্সা ভ্যান সবই চলাচল করতে পারে। গাড়ি হয়তো ঢুকবে কিন্তু হয়তো বের করা কষ্টকর হয়ে যাবে সেটা।
তো ৮ ফিটের রাস্তাটি আপনারা ধরে নিতে পারেন বাড়িটির। আমরা কিন্তু বাড়িটির ছাদের অংশে চলে এসেছি বর্তমানে। এটি বাড়িটির ছাদের অংশ দেখতে পাচ্ছেন। ছাদে কিন্তু যে সিস্টেমটা আছে তাতে কিন্তু আপনারা সহজে বুঝতে পারি যে মোটামুটি বাড়িটির কি ভিতরে কি কন্ডিশনগুলো। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ছাদে কিছু পানি জমে আছে, যে কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে পানি জমানো আছে। কিন্তু বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগেই বাড়িটিতে, এলাকাটিতে। এটি এই যে দেখতে পাচ্ছেন এই সোজা বরাবর কিন্তু একটি ইউনিট করা হয়েছে এবং এই পাশে আরেকটি ইউনিট করা হয়েছে। এই যে রড বের করা আছে বাড়িটির পাঁচতলা করার জন্য, ভালোই মোটামুটি সেভাবে পজিশন করে করা হয়েছে পুরো বাড়িটি। এলাকাটি কিন্তু একটা শিল্পাঞ্চল, আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গার্মেন্টস কারখানা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে। মানে এলাকাটিতে পুরোটাই শিল্প, প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায় বাড়িটি থেকে। এবং এই বাড়িটি যেটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু বর্তমানে মালিকে ভাড়া পাচ্ছেন মোটামুটি ৬৫,০০০ টাকা ভাড়া আসতেছে বর্তমানে পুরো বাড়িটি থেকে। ৬৫,০০০ টাকা ভাড়া পাওয়া যায়। বৈধ গ্যাসের রাইজার সহ ৫ জোড়া চুলা রয়েছে, বৈধ গ্যাসের রাইজার রয়েছে এবং বৈধ গ্যাসের রাইজার সহ ৫ জোড়া চুলা রয়েছে বাড়িটিতে। আশেপাশে এলাকাটি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা সমৃদ্ধ পুরো এলাকাটি। আজকের এই যে এলাকাটি, এই এলাকাটি দেখতে পাচ্ছেন পুরো ধরনের শিল্পাঞ্চল পুরোটাই এলাকাটির। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,৭০,০০,০০০ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,৭০,০০,০০০ টাকা। আমরা আবার রাস্তায় চলে এসেছি। আশেপাশে এবং এর পাশাপাশি যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো দেখতে পাচ্ছেন। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের অবশ্যই এই বাড়িগুলো ভালো লাগবে।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।